জুলাই শহীদ পরিবারের সদস্যরা বলেছেন, গণ অভ্যুত্থানে শহীদদের হত্যাকারীদের বিচার না করে কোনো নির্বাচন নয়। নতুন বাংলাদেশ ধারণাকে বিভ্রান্তেরই একটি অংশ বলছেন তারা। এছাড়া আন্দোলন পরবর্তী নারীদের অবদানকে গুরুত্ব না দেওয়ারও অভিযোগ করেছেন জুলাই যোদ্ধারা। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে অংশ নেন জুলাই যোদ্ধা ও জুলাই শহীদ পরিবারের সদস্যরা। জুলাই আন্দোলন পরবর্তী নিজেদের অপ্রাপ্তি তুলে ধরে শহীদ পরিবারের সদস্যরা বলেন, তাদের সন্তানদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে।
আজকে যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যারা সচিব মহোদয় আমাদের সাথে অভিনয় করে, আজকে বলে নতুন বাংলাদেশ গঠন হয়েছে। আসলে কি নতুন বাংলাদেশ গঠন হয়েছে? আমরা নতুন বাংলাদেশের কিছুই দেখতে পাই নাই। আপনারা যদি না পারেন ক্ষমতা ছেড়ে দেন, আপনাদের তো থাকতে বলা হয় নাই। যারা পারবে তারাই দেশ পরিচালনা করবে।
ফ্যাসিবাদ পতনের কারণে যেই জীবনটা দিয়ে গেল, আমাদের সন্তানরা কিন্তু এই এক বছরে কিছুই পায়নি।
বাচ্চাদের বিচার নিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে না, বললেই করছি, দেখছি, এভাবে সান্ত্বনা দিচ্ছি, মিথ্যা সান্ত্বনা আমাদের দিচ্ছে।
শহীদদের যথাযথ তালিকা না হওয়া, শহীদ পরিবারের ক্ষতিপূরণ সহ নানা অসঙ্গতি নিয়ে কথা বলেন বিশিষ্টজনেরা।
আমরা সরকারের বিভিন্ন উৎসব দেখি, জাঁকজমক দেখি, ব্যয়বহুল বিভিন্ন রকম ড্রোন টেকনোলজি থেকে নানা রকম আয়োজন দেখি। সেগুলি দেখে মনে হয় সরকার শহীদ এবং আহতদের অনেক গুরুত্ব দিচ্ছে। কিন্তু আমরা যখন শহীদদের পরিবারের কাছে যাই, আহতদের পরিবারের কাছে যাই, আমরা বুঝতে পারি এখানে কত অবহেলা এবং কত অসংলগ্ন এবং সমন্বয়হীনতা এবং কতভাবে অপমানিত হচ্ছে শহীদ এবং আহত পরিবারগুলো।
আগামী দিনগুলোতে আবারও কেউ যেন ফ্যাসিস্ট হয়ে না ওঠে সেই আহ্বান জানান জুলাই শহীদ পরিবারগুলো। Mithila Naznin, Channel I, Dhaka.